নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা এবং ওনার বলা কিছু গল্প বলবো। বাঘ দেখলে সবাই ভয় পায়, বাঘের বাচ্চা কিন্তু বাঘকে ভয় পায় না। মাকে যে ভয় পায় না, মাকে সব রূপেতেই তার ভালো লাগে। আমাদের নিজের নিজের উপলব্ধি ও ভাবের জন্য আমরা সবাই তার বিভিন্ন রূপ দেখি। বাঘ তার বাচ্চাদের লালন পালন করে, বাঘের বাচ্চা তার মাকে স্নেহময়ী রূপেই দেখে, আর অন্যান্যরা হিংস্র প্রাণী রূপে দেখে বাঘকে। যোগোদ্যান মঠে যখন থাকতুম, কিছুদিন আমার ঘরে খাটের তলায় বিড়ালের বাচ্চারা ছিল। বাচ্চাগুলি আমাদের দেখলে লুকোতো, আমাদের সামনে তারা বেরোতো না। কিন্তু ওদের মা এসে ডাকলে ঠিক খাটের তলা থেকে বেরিয়ে আসতো। মা বেড়ালটি এসে মিউ মিউ করে ওদের ডাকতো না, গলায় ঘর ঘর করে একরকম আওয়াজ করত, আর তা শুনে বিড়ালছানাগুলো বেরিয়ে আসতো। আমাকে একজন টেলিভিশনে সিংহ দেখিয়েছিল। দেখলুম সিংহী তার বাচ্চাদের নিয়ে বসে আছে, তাদের সঙ্গে খেলা করছে, তাদের আদরও করছে, আবার বাচ্চাদের খাওয়াচ্ছেও। সিংহ শাবকেরা সিংহকে ভয় পায় না, কিন্তু আমরা সিংহ দেখলে ভয় পাই, এই রকম আর কি। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন। মহারাজকে বলা হচ্ছে, মহারাজ, আমাদের মনে যদি ভয় জাগে তাহলে আমরা কি করব? উনি বলছেন, মনে মনে ভাববে ভয়টা অমূলক, আর যদি প্রতিকার করবার কিছু থাকে তো প্রতিকার করবে। একবার আমি হিমালয়ে নির্জন পথে গঙ্গোত্রী যাচ্ছিলুম। গঙ্গোত্রী যাবার পথে বিশ্রামের জন্য ধনটি নামে একটি চটি আছে। আমরা দুজন সাধু ধনটি থেকে আসছিলুম। আমাদের গন্তব্য ছিল সেদিন এর পরের চটি কেটলি। সময় মতো পৌঁছতে না পারলে কোটলিতে থাকার জায়গা পেতে অসুবিধা হয়। কোটলিতে থাকার জায়গার ব্যবস্থা করার জন্য আমার সঙ্গী সাধুটি আগে এগিয়ে গেলেন। কোটলিতে খাবার পাওয়া যাবে না বলে রাত্রে খাবার জন্য আমি পুরি ভাজি নিয়ে যাচ্ছিলুম বলে আমার যেতে দেরি হয়ে গেল।
হিমালয়ের পথে একা চলেছি, মহারাজ বলছেন। যেতে যেতে এক সময় সন্ধে হয়ে এলো। তখনও পুরো অন্ধকার হয়নি, গোধূলি মতো। আগের চটি থেকে নয় মাইল পথ এগিয়ে এসেছি। সামনের চটিতে পৌঁছতে এখনও অনেকটা পথ অতিক্রম করতে হবে। এক্ষুনি রাতের অন্ধকার নেমে আসবে। পিছনে ফেলে আসা চটিতেও এখন আর ফিরে যাওয়া যায় না। হঠাৎ আমার খুব ভয় হলো। ভয়ে একেবারে শরীর গরম হয়ে গেল, শরীর সিটিয়ে গেল ভয়ে, দরদর করে ঘামতে লাগলুম। এক্ষুনি রাতের অন্ধকার নেমে আসবে। তখনকার দিনে রাতের অন্ধকারে হিমালয়ের পথের বর্ণনার অতীত। আমার চোখ খোলা না বন্ধ তা তুমি বুঝতে পারবে না। তুমি চোখ বন্ধ করলে যেরকম অন্ধকার, চোখ খোলা রাখলেও ঠিক সেরকমই অন্ধকার লাগছে। স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলছেন, আমি যখন এইসব ভাবছি তখনই রাতের অন্ধকার নেমে এলো। আমি খুব ভয় পেয়ে গেলুম। হিমালয়ের জঙ্গলে অনেক হিংস্র প্রাণীর বাস। চলার পথ এত খাড়া যে সামান্য পদস্খলনে খাদে গিয়ে পড়তে হবে। এই অন্ধকারে হিমালয়ের পথে কি করে আমি এগোবো? চারিদিকে জঙ্গলের হিংস্র প্রাণীরা সামনে এলে কি করব? এইসব কথা চিন্তা করে ভয়ে আমার গলা শুকিয়ে যাচ্ছিল, হাত পা কাঁপছিল। দেখলুম আমি ক্রমশ প্যানিকি হয়ে যাচ্ছি। নিজেকে অসহায় লাগছিল খুব। খানিকক্ষণ পরে আমার ইনস্টিংক্ট কাজ করতে লাগলো। নিজের মনে ভাবলুম, এত ভয় পাওয়া ঠিক না, আমাকে ভয় পেলে চলবে না, তাতে কোনো লাভ নেই। আমার হাতে একটা লাঠি ছিল। লাঠিটি শক্ত মুঠিতে ধরে খুব জোরে রাস্তায় ঠুকে মাটির দিকে দৃষ্টি নিবদ্ধ করে স্থির হয়ে আমি দাঁড়িয়ে পড়লুম। এইভাবে কিছুক্ষণ দৃঢ় মুষ্টিতে লাঠি ধরে স্থির হয়ে দাঁড়িয়ে থাকার পর একসময় লক্ষ্য করলাম আমার সমস্ত ভয় চলে গেছে। আমার মনকে শান্ত হতে বলার পরই মন শান্ত হলো, মনের স্বাভাবিক অবস্থা ফিরে এলো। ভাবলুম যা হবার হবে, হিংস্র প্রাণীর সামনে এলে আসুক না, এর জন্য আগে থেকে চিন্তা করে আমি ভয় পাবো কেন? ঈশ্বরের যা ইচ্ছা তাই হবে। এইভাবে চিন্তা করার পর মনে সাহস এলো।
হিমালয়ের পথে কোটলি চটির উদ্দেশ্যে দৃঢ় পদক্ষেপে হাঁটতে শুরু করলাম আমি। আমি যখন হাঁটতে শুরু করলাম, চারিদিকে তখন সম্পূর্ণ অন্ধকার নেমে এসেছে। পাহাড়ের উঁচু চূড়াগুলির জন্য সূর্যালোকের সামান্যতম অংশও পথে এসে পৌঁছচ্ছিল না। আমার একমাত্র সম্বল ছিল হাতে লাঠি। লাঠিটার সামনে ঠুকে এটি রাস্তা না খাদ দেখে নিয়ে আমি পা বাড়াচ্ছিলাম। এইভাবে বেশ কয়েক মাইল পথ অতিক্রম করে পরদিন ভোর সকালে নির্বিঘ্নে আমি কোটলিতে পৌঁছেছিলুম। চলার পথে একটা জিনিস হয়েছিল, আমি যখন ধীরে ধীরে হাঁটছিলুম তখন দেখলুম একটা খুব বড় কালো মতো প্রাণী আমার সামনে রাস্তা পেরিয়ে নিচের দিকে দৌড়ে নেমে গেল। এটি ছিল একটি বড় ভাল্লুক। যাই হোক, এইসব বিপদের সম্মুখীন হয়েও নিরাপদেই কিন্তু পৌঁছে গেছিলুম। একটি ছোট রাজপুত্র রাজপ্রাসাদে মায়ের কোলে ঘুমোচ্ছে। ঘুমের মধ্যে সে কাঁদছে। কেন কাঁদছে? না, সে স্বপ্ন দেখেছে যে বনের মধ্যে দিয়ে সে যাচ্ছে আর তাকে বাঘে তাড়া করেছে। সে অসহায়, ভয় পেয়ে তাই কাঁদছে। মা তাকে একটু ঠেলা মেরে জাগিয়ে দিলেন। ঘুম ভেঙে রাজপুত্র অবাক হয়ে তাকিয়ে দেখে, কোথায় সেই জঙ্গল, কোথায় বা সেই বাঘ? মায়ের কোলে সে সুরক্ষিতই আছে, মা তাকে রক্ষা করছেন। আর তখন তার ভয় চলে গেল, সে নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়ল। তেমনি আমরাও রাজার ছেলে, মা সর্বদা আমাদের পাহারা দিচ্ছেন। মায়ের কোলে আমরাও সর্বদা সুরক্ষিত আছি। ভয় কি আমাদের? এমনভাবে চিন্তা করলে আমাদের কি আর ভয় থাকবে? থাকবে না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এই রকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।